মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদের ডাক দিয়ে বললেন, এ ফেরেশতারা শুনে নাও, শোনো শোনো, তোমাদের একটা খোঁজ খবর দিচ্ছি। আমি রব মনস্থ করেছি পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতারা এসে বললেন, ওগো রব, আপনি এমন একটা জাতিকে আপনি সৃষ্টি করতে চাইতেছেন, দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব বানাতে চাইতেছেন, যারা দুনিয়ার মধ্যে গিয়ে ফিতনা করবে, ফাসাদ করবে, ঝগড়া করবে, কাটাছেড়া করবে। ওগো রব, সব থেকে বড় কথা, তারা দুনিয়ার মধ্যে আপনি রবের নাফরমানি করবে। ওগো রব, আমরাই তো আপনার জন্য যথেষ্ট কামিয়াব, আমরাই তো আপনার জন্য কাফি ইবাদত করার জন্য, বন্দি করার জন্য। এমন একটা জাতি কেন আপনি বানাইতে চাইতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলা আ'লামু বিমা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ওগো ফেরেশতারা, আমি আরব যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওইদিকে গেলে বিশাল কাহিনীর দিকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ভিতরে যখন রূহ ফুঁকে দিলেন, আদম আলাইহিস সালাম যখন খাড়া হয়ে গেল, দাঁড়িয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, এ ফেরেশতারা, উসজুদ লি আদম, তোমরা আদম আলাইহিস সালামের জন্য তোমরা সিজদা করো, সম্মানিত সিজদা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কথাই সমস্ত ফেরেশতা সেদিন আদম আলাইহিস সালামকে সম্মানের ক্ষেত্রে সিজদা করেছিলেন, ইল্লা ইবলিস, একজন সেজদা করেন নাই। চিল্লা বলেন সে কে? সে হলো আসমান জমিনের মধ্যে সব থেকে অভাগ্য, সব থেকে বড় কপাল পোড়া আর হতভাগা আর আল্লাহর নাফরমান ইবলিস শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে ডাক দিয়ে বললেন, হে ইবলিস, তুমি কেন সিজদা করলে না? কোন জিনিস তোমাকে নিষেধ করলো? আমার হুকুম তো পাইয়া সবাই সেজদা করলো, তোমাকে কোন জিনিস নিষেধ করলো? যে জিনিস নিষেধ করা শুই না, যার কথা শুই না, তুমি আমি আল্লাহ, আমি রবের হুকুমকে তুমি অমান্য করলা। এইবার ইবলিস আল্লাহর সামনে দলিল দেওয়া শুরু করে দিল।
কি দেওয়া শুরু করলো? বলি দলিল দেওয়া শুরু করলো। আচ্ছা বলেন, আল্লাহর কাছে, কেননা ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি রব এমন মহান পরাক্রমশালী রব, যে রবের কাছে দুনিয়ার কোন মাখলুকাতের দলিল গ্রহণযোগ্য নয়।
দলিল চলে না দুনিয়ার কোনো মাখলুকাতের।
ইবলিস কি শুরু করলো? চাল শুরু করলো, আল্লাহর সামনে দলিল শুরু করলো। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। কয় মানুষ শয়তানগুলো যতই চালাকি অবলম্বন করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন চালাকির ঊর্ধ্বে আছেন কিনা বলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো রব, আমাকে আমার বিবেক আমাকে বাধা দিচ্ছে, কেননা আমাকে আপনি কি দিয়ে সৃষ্টি করেছেন, আদমকে আপনি কি দিয়ে সৃষ্টি করেছেন? আমি হলাম খলাকুন নার, আপনি রব আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়া, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন খলাকাল তিন, মাটি দিয়ে সৃষ্টি করেছেন। ওগো রব, আগুনের কাজ হলো ঊর্ধ্ব গতিতে যাওয়া, মাটির কাজ হলো নিচে গতিতে যাওয়া, নিচের দিকে যাওয়া। আগুনের কাজ যদি ঊর্ধ্ব গতিতে যেতে হয় তাহলে আমি কেন সেজদা করব? যদি সেজদা করতে হয় আদম আমাকে উল্টা সেজদা করবে। বলেন নাউজুবিল্লাহ। যুক্তি তর্ক কার সাথে করতেছে? রবের সঙ্গে করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আজ থেকে তুমি এই ফেরেশতার মধ্যে লিডার ছিলা, আজ থেকে এই লিডার থেকে তোমার নাম কেটে গেল, আজ থেকে তুমি মালাইকা থেকে নাম কেটে গেছে, আজ থেকে তুমি লানতপ্রাপ্ত একজন ইবলিসের মধ্যে তোমার নাম শামিল হয়ে গেল। মুসলমান বন্ধুরা আমার, আচ্ছা বলেন তো এটা কি জন্য করছে? ভিতরে অহংকার, অহংকার তাকে জ্বলে পুড়ে একেবারেই বরবাদ করে দিয়েছে। এই জন্য মুসলমান, যদি আমার ভিতরে, আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দামি একটা জিনিস দিয়েছে, সেটা হলো কলব। এই কলব যদি পরিষ্কার করে রাখতে চান, এই কলবের ভিতরে যদি হিংসা ঢুকান, আল্লাহর পয়গম্বর বলে যে ব্যক্তির কলবের ভিতরে সরিষার দানা পরিমাণ, এক বিন্দু পরিমাণ যদি অহংকার নিয়ে মৃত্যুবরণ করে, ফি নারি জাহান্নাম লা দাখালাল জান্নাহ, আল্লাহ তার জন্য জাহান্নাম নির্ধারণ করে রাখবেন, জান্নাতের দরজায় প্রবেশ করা তার জন্য নিষেধ। এই জন্য মুসলমান বলবো আমি, আপনার ভিতরে আমার ভিতরে যদি অহংকার লেগেই থাকে, অহংকার যদি ভিতরে কলবের ভিতরে ঢোকে, অহংকার দূর করে দেন, কলবের ভিতরে জায়গা দিবেন ইত্তাকুল্লাহ, কলবের ভিতরে ভয় ঢুকাবেন শুধু কার? চিল্লা বলেন না শুধু কার? এই জন্য কলবের ভিতরে একটু অহংকার ঢোকানো যাবে যাবে বলেন বলেন, কলবের ভিতরে একটু অহংকার ঢোকানো যাবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার মধ্যে কিছু কাল মুসাফিরের বেশি আমাদের দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। কয় দুনিয়া থেকে মানুষ যখন ইন্তেকাল করে, আচ্ছা বলেন তো ইন্তেকালের অর্থ কি? বলে ইন্তেকালের অর্থ স্থানান্তর হওয়া। বা আমি মৃত্যুবরণ করলাম, আসলে আমার প্রকৃত মৃত্যু হয় না, আমি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমার মুসাফিরের জায়গাটা স্থানান্তর করবে আল্লাহ। এই জন্য কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের ভিতরে আমার দেহের ভিতরে আবার প্রাণ নাশক ওই হা ওই জানতা রুহটা আবার ফুঁকে দিবেন। সঙ্গে সঙ্গে কবরের ভিতরে লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবেন, আবার সোজা হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার জিন্দা করবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী বলেন, তোমরা কি জানো আল্লাহ কোরআনে বলেছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই মাটি দিয়ে সৃষ্টি করেছে ওই মাটির ভিতরে তোমাদেরকে আবার নিয়ে যাবে। কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটির থেকেই তোমাদেরকে আবার সৃষ্টি করবেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটির থেকেই তোমাদেরকে আবার বের করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কবরের ভিতরে আমি আপনি যাব কি যাব না বলেন? আমার যদি ভয়, আমার যদি কবরের ভিতরে আল্লাহর ভয় থেকে থাকে, তাহলে মৃত্যুর ভয় মুসলমান তোমার ভিতরে ঢুকবেই। আল্লাহ নবী বলেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবা, বেশি বেশি কি করবা? মৃত্যুকে স্মরণ করবা। রাবেয়া বসরি যখন কবরে চলে গেছে, রাবেয়া বসরি যখন কবরে চলে গেছে, কবরে যাওয়ার পর ফেরেশতারা কবর বলে, মার রব্বুকা, রবের পরিচয় দাও, ওমান দীনুকা, কয় ধর্মের পরিচয় দাও, ওমান নবিউকা, तुम्हारे पास जिस रसूल को भेज दिया उसके बारे में जो जानता उसके बारे में पता चल दिया, কয় उसके बारे में बताओ, কয় রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মুহাম্মাদের পরিচয় দাও। রাবেয়া বসরি বলে, এরা ফেরেশতা, তুমি তো বললে মার রব্বুকা, আমার রবকে। আমি বললাম ওমার রব্বুকা, তোমার রবকে। ওমান দিনুকা ওমান নবিউকা, নবী কি ধর্ম কি তুমি বলো। ফেরেশতারা বলে রব কার কাছে আমাকে পাঠাইলেন? উল্টা তো প্রশ্ন করে। রাবেয়া বসরি বলে আরে ফেরেশতা শুনে নাও, দুনিয়ার মধ্যে থেকে যেই রাবেয়া বসরি আল্লাহকে একটা সেকেন্ডের জন্য, একটা লমহার জন্য, একটা মিনিটের জন্য, যে রাবেয়া বসরি একটা সেকেন্ডের জন্য রবকে ভুলে নাই, সে রাবেয়া বসরি দুনিয়া থেকে সাড়ে তিন হাত কবরের জগতে, কবরের গর্তে এসে রাবেয়া বসরি তার রবকে কিভাবে বলতে পারে? আমাকে বলো আমার রব্বুকা, আমার রব হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। কত বড় ভিতরে ঈমান পয়দা হলে, কত বড় ইমানদার হলে এরকম ফেরেশতার সাথে জবাব দিতে পারে। মুসলমান বন্ধুরা আমার, আপনাকেও আমাকেও এরকম ইমানদার হয়ে কবরে যেতে হবে। যদি আপনি কবরে ইমানদার না হয়ে যেতে পারেন, মানে ইমান ছাড়া যদি কবরে চলে যান, কবরটা হয়ে যাবে ফিনার জাহান্নাম, জাহান্নামের একটা গর্ত, যেই জাহান্নামের আযাব আমি আপনি একটা সেকেন্ডের জন্য সহ্য করার কোনো ক্ষমতা নাই। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আমি একটা আপনাদের শেষ কথা বলে যাব, ভয় কার রাখবো? ইত্তাকুল্লাহ, ভয় শুধু করব আমরা আল্লাহর। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, আকসারু আকসারু যিকরু হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা দুনিয়ার মধ্যে বেশি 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 মৃত্যুর কথা স্মরণ করবা। ও মুসলমান, তুমি যদি তোমার ভিতরে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, লাভ কি? বলে মৃত্যুর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি গুনাহ করতে পারবে না। মৃত্যুর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ভিতরে আর খারাপ লাঞ্ছনা প্রবঞ্চনা সৃষ্টি হবে না। ও মুসলমান, সারাদিন যদি তুমি মৃত্যুর কথা চিন্তা করো, মৃত্যুর ভয় যখন তোমার ভিতরে আসবে তখন কোনো গুনাহ করবে না, রাসূলের সুন্নাত তুমি ছাড়তে পারবে না, নামাজ তুমি ছাড়তে পারবে না। ভাই তোমার ভিতরে অটোমেটিক আল্লাহ তাআলার ভয় চলে আসবে। আর যখন আল্লাহ তাআলার ভয় তোমার ভিতরে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ তখন তোমাকে উচ্চ মাকামে জানেওয়ালা বান্দাদের কাতারে তোমার নামটা আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।